হরে কৃষ্ণ ভিউয়ার্স, তো দেখতে পাচ্ছ এখন ঘড়িতে বাজে বিকাল পাঁচটা। বাইরেটা খুব সুন্দর লাগছে। টিওপি মন্দির আপনারা দর্শন করেন, হরি বল। খুব সুন্দর ক্লিয়ার লাগছে। আর এদিকে আমার ভাগ্নে আছে দুষ্টু, সে ঘরের মধ্যে বল খেলছে। কোথায় গেল? লুকিয়ে পড়েছে। এই যে ঘরের মধ্যে বল খেলছে। তো এটা কি বল খেলার জায়গা নাকি এটা?
এটা গ্রাউন্ড মনে হচ্ছে।
এদিকে এটা কি? এটা এটা কি?
মুন বল, মুন বল, মুন বল।
হ্যাঁ, কি বুঝতে পারছি না। মন বল। তাহলে এখানে কি এটা বল খেলার জায়গা?
গ্রাউন্ড মনে হচ্ছে, এটা গ্রাউন্ড মনে হচ্ছে।
হ্যাঁ, গ্রাউন্ড এটা। পড়াশোনা তো করিসনি? পড়াশোনা করেছিস?
পড়াশোনা মনে হয় তুই করিস নি?
আমি আমি তো করি পড়াশোনা।
কয়দিন কত কত করে
আমি তো পড়াশোনা তো শেষ আমার।
দাদা।
হ্যাঁ,
হ্যাঁ দাদা, আমারও হয়ে গেছে।
তুই কোন ক্লাসে পড়িস?
Two
Class two. Two বানাম বল ইংলিশে বল।
T W O
হয়নি তো। তুই কোন স্কুলে পড়িস? নাম কি স্কুলের নাম কি?
Bhaktivedanta National School,
ভালো করে বল। হ্যাঁ
Bhaktivedanta National School.
হ্যাঁ ঠিক আছে। তাহলে ঘরের মধ্যে এটা কি বল, বল খেলছিস এখন, পড়াশোনা নেই? হুম, পড়তে ইচ্ছা করে না?
আরে সিলেবাস কিছুই দেয়নি।
সারা কিসের সিলেবাস? তুই সারাদিন গেম খেলিস, ল্যাপটপ, ফোন, যার ফোন, দিদুনের ফোন, এই ফোন, আমার ফোন, মানে ফোন পেলে আর কিছু চায় না নাকি? হুম, ফোন পেলে কিছু চায় না? বল।
তোর তো খালি তুই
আমি কি আমি কি বল?
তুই তো ফোনেই দেখিস, তুই তো ফোনেই দেখিস।
আমি ফোন দিই না, আমার ফোনটা তো সারাদিন তোর কাছেই থাকে।
মিথ্যা কথা
আমার আগের আইফোনটা নষ্ট করেছিস, আবার এই ফোনটা সেদিনকে ভেঙেছিস পেছনটা। হ্যাঁ তাই তো।
না।
তাহলে কি এই সারাদিন কি শুধু ফোন? আর বই এইখানে কোথায় তোর বই কোথায়? হুম,
খেলায় অন্য কাজের সময় বোরিং লাগে,
অন্য কাজ, এটা তুই কাজ করছিস এখন? বল হাতে নিয়ে কাজ,
এটা ফ্রি টাইম।
এটা ফ্রি টাইম? আমি তো দেখি তুই চব্বিশ ঘন্টায় খেলিস, চব্বিশ ঘন্টায়। হুম, চব্বিশ ঘন্টায় খেলিস তো? ক ঘন্টা খেলিস তুই বল? দে বলটা দে, দে। কেন আমি খেলবো? চুপচাপ ঘুমা এখানে, ঠিক আছে?
চুপচাপ আছিস কেন, কিছু বল।